এই শিয়া যারা এই কারবালার কাহিনীতে যারা বাড়াবাড়ি করে, তাদের অবস্থান কি? তারা অনেকগুলো নিজেরা নিজেরা হাদিস বানিয়ে আল্লাহর নবীর নামে চালিয়ে দিয়েছে এবং তারা ওই দিনের কাহিনী সম্পর্কে তারা ঐতিহাসিকভাবে কোনো আপনার ওই ইতিহাসের কিতাবে নেই এমন কিছু কথা তারা বলেছে। তারা বলেছে ওই 10ই মুহররম 61 হিজরি হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু যেই দিন শহীদ হয়ে গিয়েছিলেন ওই দিন আকাশে সূর্যগ্রহণ হয়েছিল। তারা বলে এমনকি এত অন্ধকারে পৃথিবী নেমে এসেছিল যে দিনের বেলাও ভর দুপুরে আকাশের তারকাগুলো দেখা যাচ্ছিল এবং আকাশের তারকাগুলো একটার সাথে একটা সংঘর্ষ পাচ্ছে এমন দৃশ্য দেখেছিল তদানীন্তন পৃথিবীর মানুষ। এবং সূর্য দিয়ে মনে হচ্ছিল যখন সূর্য ওঠে ওদিন সূর্যের শরীর থেকে টপকে টপকে রক্ত পড়তেছে এমন অবস্থা ছিল। এবং আকাশ ওই দিন এমনভাবে লাল হয়ে গিয়েছিল মনে হচ্ছে আকাশে ছোপ ছোপ রক্ত, হোসাইনের রক্ত ইতিপূর্বে আকাশে কখনো দেখা যায় নাই, এরকম কিছু কথা তারা বানিয়ে নিয়েছে, কিন্তু কোনো ইতিহাসে এই কথা প্রমাণ নাই। 2 নম্বর কথা তারা বলে যে হোসাইন রাদিয়াল্লাহু আনহুর কল্লা তো নিয়ে গেল কাফেররা। বর্তমান পৃথিবীতে 3 জায়গায় এই কল্লার মাজার আছে। একটা হলো সিরিয়ার রাজধানী দামেস্কে, আর একটা জামে আল আজহার, আজহার বিশ্ববিদ্যালয় মিশরে কায়রোতে, সেখানে মসজিদে হোসাইনের পাশে তার কল্লার মাজার আছে, আমরা দেখে আসছি সেই জায়গাটা। আর একটা হলো আপনার এই কারবালায়, 3 জায়গায় মাজার। যাই হোক, এই কারবালা প্রান্তরে আপনার পরের দিন পার্শ্ববর্তী গ্রামের নাম ছিল গাজেরিয়া। এই আহলে গাজেরিয়া এসে আহলে বাইতের এই লাশগুলোকে আলাদা আলাদা করে তারা জানাজা করে, দাফন করে। কল্লাবিহীন হযরত হোসাইন রাদিয়াল্লাহু আনহুর সে শরীরটাকেও কারবালা প্রান্তরে আপনার সেখানে কবর দিয়ে রাখা হয়। তো ওরা হাদিস বানিয়েছে শিয়ারা যে মানজারা কবরাল হোসাইন ইয়াউমা আশুরা, যে ব্যক্তি আশুরার দিন হোসাইন রাদিয়াল্লাহু আনহুর কবরকে জিয়ারত করবে, আরিফান হাক্কাহু, হযরতে হোসাইনের মর্যাদা কী পরিমাণ সেটা বুঝে হক করবে, জিয়ারত করবে, দেখতে যাবে, কানা কামান জারাল্লাহ ফি আরশিহি, সে যেন আরশে আজিমের গিয়ে আল্লাহর সাথে সাক্ষাৎ করলো। এরকম মিথ্যা হাদিস তারা বানিয়ে নিয়েছে। আল্লাহর সাথে আরশে আজিমে সাক্ষাৎ করলে যে সওয়াব, হোসাইনের কবরে আপনার 10ই মুহররমে গিয়ে উপস্থিত হলে জিয়ারত করলে সেই সওয়াব। শুধু তাই নয়, তারা আরও বলে যে যে ব্যক্তি হোসাইন রাদিয়াল্লাহু আনহুর কবরের কাছে গিয়ে কান্নাকাটি করবে 10ই মুহররম, সে আল্লাহর সাথে যখন সাক্ষাৎ করবে তখন 2000 হজ, 2000 উমরা, 2000 যুদ্ধের জিহাদের সওয়াব নিয়ে সে উপস্থিত হবে। এইভাবে হাদিস বানিয়েছে এরা।
এবং এই এক একটা হজ এত দামি হজ, কেমন যেন আল্লাহর নবীর সাথে হজ করছে এরকম 2000 হজ। এক একটা উমরা কেমন যেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে উমরা পালন করেছে তার সওয়াব। আর যুদ্ধের সওয়াব কেমন যেন এই 2000 যুদ্ধ জিহাদ আল্লাহর নবীর সাথে থেকে সে করেছে, এইরকম 2000 যুদ্ধ, 2000 উমরা, 2000 হজের সওয়াব, এরকম তারা হাদিস বানিয়ে নিয়েছে। শুধু তাই নয়, তারা এই দিনকে 10ই মুহররমকে শোকের দিন হিসেবে তারা গ্রহণ করেছে। তারা এই দিনে শোক র্যালি বের করে এবং তারা তাদের জামা ছিঁড়ে ফেলে, চেহারায় আঘাত করে এবং শিকলের মাথায় ছুরি আর বেলেট বেঁধে তারা নিজের শরীরকে রক্তাক্ত বলে হাই হাসান হাই হোসেন বলে তারা কান্নাকাটি করে। তো আপনি চিন্তা করুন, আপনার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ 1,24,000 পয়গম্বর যেদিন দুনিয়া থেকে চলে গিয়েছিলেন, সেই দিন উম্মতের জন্য কারবালার চেয়ে কি শোক কম? খোদ হোসাইন রাদিয়াল্লাহু আনহুর পিতা আলীও তো শাহাদাত বরণ করেছিলেন, তার শাহাদাতের দিন এটাকে শোক কম উম্মতের জন্য? 1,24,000 পয়গম্বর দুনিয়া থেকে গিয়েছেন, তাদের মৃত্যু দিবসে তো এরকম শোক পালন করা হয় না। অথচ হোসাইন রাদিয়াল্লাহু আনহুর চেয়ে বিশ্বনবীর মর্যাদা কত বেশি চিন্তা করুন। হোসাইন রাদিয়াল্লাহু আনহুর মর্যাদা কার জন্য হয়েছে? তিনি তো বিশ্বনবীর দৌহিত্র, সেজন্য হয়েছে। তো তার ওফাতের দিবসে ওই শোক পালন করা হয় না যেই শোক পালন করা হয় হযরত হোসাইন রাদিয়াল্লাহু আনহুর শাহাদাতের দিবসে। তো এই যে তারা ভালোবাসায় বাড়াবাড়ি করতে গিয়ে তারা এই কাজগুলো করছে, আহলুস সুন্নাহ ওয়াল জামাআ ইসলাম এটাকে স্বীকার করে না। কোরআন হাদিসের কোনো তথ্য এটাকে কোনো রকমের এরকম করার অনুমতি দেয় না। ভালোবাসা প্রকাশ করতে গিয়ে এমন কোনো অনুষঙ্গ, এমন কোনো কাজ করা যাবে না যেটা কোরআন হাদিসের অনুমোদনের বাইরে। 2 নম্বর, ঠিক এদের উল্টা আর একটা দল আছে, আর নওয়াসিব, সিরিয়ায় আছে এই গোষ্ঠী। এরা এই শিয়া এবং রাফিজের এর পুরা উল্টা। এরা কি করে? নওয়াফিজ গোষ্ঠী, এরা ওই দিন আনন্দ উল্লাস করে, আনন্দ উল্লাস করে এবং ছোলা বুট দিয়ে গোশত রাইন্দে খায়। ছোলা বুট দিয়ে কি করে? গরুর গোশত বা উটের গোশত ছোলা বুট দিয়ে রান্না করে। তারা গোসল করে, ভালো পোশাক আশাক পরে, সুগন্ধি ব্যবহার করে এবং তারা সেই দিনকে আনন্দের দিন হিসেবে গ্রহণ করে। বিভিন্ন প্রকারের খাবার তৈরি করে এবং আনন্দ উল্লাসে মেতে ওঠে এই দলটি। এবং তারা সেই দিনকে সুরমা লাগানো, মেহেদি লাগানো এবং সৌন্দর্য চর্চার দিন হিসেবে তারা গ্রহণ করে। এবং তারাও মিথ্যা হাদিস বানিয়ে বলছে যে ব্যক্তি আশুরার দিন গোসল করবে, হ্যাঁ, তো সেই বছর সে অসুস্থ হবে না। যদি আশুরার দিন গোসল করে কি হবে না, ওই বছর অসুস্থ হবে না। এবং আশুরার দিনে যদি সুরমা লাগায় তাহলে ওই বছর আর তার চোখ উঠবে না। চোখ ওঠে না মানুষের, লাল হয়ে যায়, ওই বছর চোখ উঠবে না। এই ধরনের অনেক বেদাত এবং খরাফাত তারা গ্রহণ করেছে। দেখুন, একদল ভালোবাসায় বাড়াবাড়ি করে তারা সঠিক দিন থেকে পদচ্যুত হয়ে গিয়েছে বেদাত ও খরাফাতে। আর এক দল এক বেদাতকে ঢাকতে গিয়ে, তার বিরুদ্ধাচারণ করতে গিয়ে আরেকটা কঠিন বেদাত হোসাইন রাদিয়াল্লাহু আনহুর শাহাদাতের দিবসে আনন্দ উল্লাসে মেতে উঠছে। এই দুইটা দলে ভ্রান্ত। একদল হলো ভালোবাসায় বাড়াবাড়ি, আর একটা হলো ভালোবাসায় ছাড়াছাড়ি। ছাড়াছাড়ি বোঝেন তো, মানে কোনো ভালোবাসার সাথে কোনো সম্পর্ক নাই। কারণ যেদিন হযরত হোসাইন শহীদ হয়েছে সেদিন ভালো খাবারের ব্যবস্থা করা, সেই দিন ভালো পোশাক পরা, সেই দিন সুগন্ধি চর্চা করা, সেদিন আনন্দে মেতে ওঠা, এটা তুমি নবীর উম্মত হিসাবে কী করে করতে পারো তুমি? তো উভয় দল কিন্তু ভ্রান্ত। আমরা যারা আহলুস সুন্নাহ ওয়াল জামাআ, আমাদের বক্তব্য হলো স্পষ্ট। আমাদের বক্তব্য হলো, আপনারা আমার নবী এই আশুরা পালন করেছেন, উম্মতকে আশুরা পালন করতে বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আশুরা পালন করতে আপনাকে আমাকে নির্দেশ দিয়েছেন, সেই আশুরার মধ্যে কারবালার কোনো কাহিনীর সম্পৃক্ততা নাই। কারণ আল্লাহর নবীর ওয়াফাতের 50 বছর পরে আশুরা এই কারবালা হয়েছে। ঘটনাক্রমে একই দিনে ঘটে গিয়েছে। কিন্তু আমাদের দেশের পত্রপত্রিকা, আমাদের দেশের মিডিয়া সবগুলো পড়লে মনে হবে মানে 10ই মহরম মানেই হলো কারবালা, কারবালা মানেই কি 10ই মহরম, এরকম মনে হবে। আমার প্রিয় ভাইরা, এই জন্য আহলুস সুন্নাহ ওয়াল জামাআ তাদের অবস্থান হলো অত্যন্ত ভারসাম্যপূর্ণ মধ্যম পন্থা অবস্থান। সেটা হলো এই দিনে আপনার আমার নবী আপনাকে আমাকে রোজা রাখতে বলেছেন। আমরা সকলে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ সকলে কি করব? আশুরার দিনে রোজা পালন করব। এবং হোসাইন রাদিয়াল্লাহু আনহুর জন্য আপনি আমি মনের মধ্যে কষ্ট রাখবো এবং দোয়া করব তার জন্য। আর এই মুসিবত আমাদের জন্য ছিল, এই জন্য আমরা যখন মুসিবতের কথা শুনে বান্দা তখন কি পড়ে? আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা সেটাই পড়ব। এছাড়া অতিরিক্ত এই শিয়াদের মতো আমাদের বাড়াবাড়ি করা যাবে না, আর আপনার নওয়াসেবদের মতো ছাড়াছাড়ি করা যাবে না। আমাদের অবস্থান হবে মধ্যম। আর চিন্তা করতে হবে, আমরা যদি হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে ভালোবাসি, তাহলে হোসাইন রাদিয়াল্লাহু আনহু যেই আদর্শ বাস্তবায়ন করতে গিয়ে তার জীবনকে বিসর্জন দিয়েছিলেন, কোরবানি করেছিলেন, আমরা পারলে জীবনে আমাদের যথাসর্বস্বকে কোরবানি দিয়ে আল্লাহর দিনকে দুনিয়ায় জীবিত করার জন্য আমরা চেষ্টা করব।
হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনেক অফার দেওয়া হয়েছিল, কোনো অফার তিনি গ্রহণ করেননি। তিনি হযরত খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জিরি রহমতুল্লাহি আলাইহিকে প্রশ্ন করা হলো যে কারবালা কি জিনিস? কি প্রশ্ন করা হলো? কারবালা কি জিনিস? হযরতে খাজা মুঈনুদ্দিন চিশতি বললেন যে সরদাদ মাগার দস্ত বাদস্তে ইয়াজিদ নাদাদ। ফার্সিতে তিনি বলেছিলেন যে কারবালার শিক্ষা হলো তিনি হোসাইন রাদিয়াল্লাহু আনহু নিজের গর্দান দিয়ে দিয়েছেন, নিজের পরিবার পরিজনকে শাহাদাতের ময়দানে নিয়ে আসছেন, কিন্তু তিনি নিজের হাতকে জালিম শাহী এজিদের হাতে হাত তিনি দেননি, অর্থাৎ তার হাতে তিনি নিজের হাত দেননি, বায়াত হননি, তাকে খলিফা বলে তিনি স্বীকার করেননি, কোনো জালিমকে অত্যাচারীকে তিনি গ্রহণ করেননি। তিনি চিন্তা করলেন আজকে সবাই আত্মরক্ষা করে এজিদের হামলা থেকে সবাই বেঁচে যাচ্ছে, আমিও যদি যাই তাহলে নানার এই দিনকে তো বিকৃত অবস্থায় এজিদ পেশ করতে পারে। এই জন্য তিনি সমস্ত কিছু সবাই নিষেধ করছে। উনি যখন মদিনা মুনাওয়ারা থেকে মক্কা মুকাররমা হয়ে এই ইরাকের কুফার দিকে আসছিলেন, সাহাবা ইকরাম তদানীন্তনকালে যারা বেঁচে ছিলেন তারা নিষেধ করেছেন। এবং হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ফাতেমাতুজ জাহরা, হোসাইনের মা ফাতেমাতুজ জাহরার ইন্তেকালের পরে বনু হানাফিয়ার একটা মেয়েকে বিবাহ করেছিলেন। সেই ঘরের এক ভাই ছিল হযরত হোসাইনের, নাম হলো মুহাম্মদ ইবনে হানাফিয়া। তিনি হযরত হোসাইন হাসানকে অত্যন্ত ভালোবাসতেন। তিনি বললেন, ভাইয়া খবরদার, আপনাকে যদিও চিঠি লিখেছে কুফার মানুষ, ওদেরকে আপনি চিনেন না, আল কুফি লা ইউফি, কুফাওয়ালারা ওয়াদা করতে পারে, ওয়াদা পূরণ করতে পারে না। ওরা আপনাকে খলিফা হওয়ার জন্য আহ্বান জানিয়েছে, তারা 18,000 মানুষ আপনার হাতে হাত করবে, কিন্তু দেখবেন আসল সময় হলে তারা সরে যাবে, খবরদার আপনি যাবেন না। তখন হযরত হোসেন বললেন, না ভাইয়া, আমাকে যেতে হও, আমাকে যেতে দাও। তখন বলল, ঠিক আছে, আপনাকে যদি যেতেই হয় তাহলে খবরদার এই নারী শিশুগুলোকে, নবী পরিবারের অন্য সদস্যদেরকে মেহেরবানি করে আপনি নিয়ে যাবেন না ওদিকে। তখন হযরত হোসাইন বললেন সাথে সঙ্গীকে যে ওরা আমাকে চাচ্ছে বা আমার দায়িত্ব পালন করতে আমাকে যেতে হবে, তোমরা আমার পরিবার পরিজন এবং নবী পরিবারের সদস্য যারা আছো তোমরা মদিনায় ফিরে যাও, আমাকে একাকে যেতে দাও, অথবা কয়েকজন যুবক মাত্র আমার সাথে যাবে, সেই ব্যবস্থা করো। কিন্তু নবী পরিবারের প্রতিটি নারী পুরুষ শিশু বললেন, আপনার পরে দুনিয়ায় বাঁচার আমাদের আর কোনো শখ নাই, আপনার সাথেই আমরা থাকব, হয় আপনার সাথে শহীদ হব, না হলে আপনার সাথেই আমরা জীবিত থাকব। আমরা আপনাকে ময়দানে একা ছেড়ে আমরা পেছনে চলে যাব, আমরা কখনোই এটা করব না। তা হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এত ঝুঁকিপূর্ণ প্রোগ্রাম কেন নিলেন? যাতে করে এই দিন, এই ইসলাম, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের প্রিয় নবী যে দিন আমাদের মাঝে রেখে গিয়েছেন, সেটা যেন উম্মতের মাঝে বিকৃতি সাধন না হয়। জীবন দিয়ে দিয়েছেন, কিন্তু এজিদকে তিনি খলিফা মানেননি।
আল্লামা ইকবাল মরহুম তিনি এই কারবালা সম্পর্কে কি সুন্দর বলেছেন। ইসলামের কবি ডক্টর মরহুম ইকবাল রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ইসলাম জিন্দা হোদা হায় হার কারবালা কে বাদ। প্রত্যেক কারবালার পরে ইসলাম জীবিত হয়। যদি প্রয়োজন হয় পৃথিবীর মানুষ আর একটা কারবালা তৈরি করবা, কিন্তু ইসলামকে মিলিত অবস্থায় রাখা যাবে না, ইসলামকে জীবিত করেই দুনিয়া থেকে যেতে হবে। এটাই হলো কারবালার শিক্ষা আমাদের, যে আমরা কখনো বাতিলের সামনে আপোষ করব না, সাথে আমরা হকের পথে থাকবো। সবাই রাজি আছি? আল্লাহর নবীর দৌহিত্র হযরত হোসাইন, হাসান হোসাইন সম্পর্কে বিশ্বনবী কে বলেছেন? আল হাসান ওয়াল হোসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। হাসান এবং হোসাইন জান্নাতের সমস্ত যুবকদের সর্দার হবেন হাসান হোসাইন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাতেমা তো বিদআতুম মিন্নি, ফাতেমা আমার কলিজার টুকরা, যে ফাতেমাকে কষ্ট দেয় সে আমাকে কষ্ট দেয়। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী তাদের ভালোবাসায় ঘোড়া হয়ে যেতেন, হাসান হোসেন আল্লাহর নবীর পিঠের উপরে উঠতেন। এই জন্য পাপিষ্ঠ ওবায়দুল্লাহ বিন জিয়াদ হোসেন রাদিয়াল্লাহু আনহুর কল্লাকে যখন নাকি কেটে মসজিদের সামনে কুফায় নিয়ে যাওয়া হয়েছিল, এই একটা ছড়ি দিয়ে লাঠি দিয়ে ওই ঠোঁটের উপরে আঘাত করছিল আর বলছিল, খলিফা হওয়ার জন্য এসেছিলা, খলিফা হয়েছ। হযরত নোমান ইবনে বশির প্রবীণ সাহাবী, তিনি এই কুফার গভর্নর ছিলেন পূর্বে, তিনি বললেন, ওবায়দুল্লাহ বিন জিয়াদ, নবী পরিবারকে হত্যা করেও তোমার রক্তের পিপাসা মিটে নাই, আজকে ওই ঠোঁটের সাথে বেয়াদবি করো যেই ঠোঁটে আমি নিজের চোখে দেখেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার ওই ঠোঁটে চুমু খেতেন আল্লাহর নবী, আর সেই ঠোঁটকে তুমি ছড়ি দিয়ে আঘাত করছো তুমি। আমার প্রিয় ভাইরা, আল্লাহ পাক তার শাস্তি এই দিয়েছেন। ওবায়দুল্লাহ বিন জিয়াদ নিহত হয়েছে, তার লাশকে ওই মসজিদের যেখানে হোসাইন রাদিয়াল্লাহু আনহুর কল্লাকে ঝুলিয়ে রেখেছিল সেইখানে তার কল্লাকে ঝুলিয়ে রাখা হয়েছে। এবং তদানীন্তন মানুষেরা দেখেছে একটা চিকন সাপ ওবায়দুল্লাহ বিন জিয়াদের নাকের ভেতর দিকে ঢুকে আবার মুখ থেকে বের হচ্ছে, আবার মুখ থেকে বের হয়ে নাকের ভেতর থেকে ঢুকছে। ঐতিহাসিকরা লিখছেন যে হযরত হোসাইন রাদিয়াল্লাহু আনহুর কল্লার সাথে আরও শাস্তিতে তো দুনিয়া আখিরাতে আরও পাওনা আছে, হোসাইন রাদিয়াল্লাহু আনহুর কল্লার সাথে যে বেয়াদবি করেছিল আল্লাহ পাক তার শাস্তির নমুনা দুনিয়ার মানুষকে দেখিয়ে দিয়েছেন। আমার প্রিয় ভাইরা, সেই ঐতিহাসিক আশুরা 10ই মুহররম আমাদের সামনে উপস্থিত। আমাদের নবী আমাদেরকে যেভাবে পথ নির্দেশনা দিয়ে গিয়েছেন সেইভাবে আমাদেরকে দিনকে উদযাপন করতে হবে, পালন করতে হবে। বাড়াবাড়ি যারা করেছিল সেদিকেও যাওয়া যাবে না, ছাড়াছাড়ি যারা করেছিল তাদের দিকেও যাওয়া যাবে না।